হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আরেকটি ছোট্ট মিনি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে তো আমি ভীষণ পরিমাণে এক্সাইটেড, because আজকে বাড়িতে একটা নতুন জিনিস আসতে চলেছে। এদিকে চিঙ্কি দেখো কি করছে, পুরো ইনোসেন্ট চেহারা নিয়ে সবসময় যেমন করে থাকে সেরকমই আছে। ডেলিভারি আসার যতটা এক্সাইটমেন্ট, কিন্তু তার অপেক্ষা করাটা এত বিরক্তিকর কি বলবো। সকালে অলরেডি একটা পার্সেল এসেছে, যেগুলো গ্রসারি আইটেম অর্ডার করেছিলাম মায়ের জন্য আর কি বাড়ির, তো সেটা এসেছে। এবার একই দিনে দুটো জিনিস অর্ডার আসবে। তো আমাকে কল করা হলো আমার সেকেন্ড আইটেমের জন্য, যেটা হলো এইটা। এটা হচ্ছে একটা ফ্রিজ, যেটা আমার ভাই অর্ডার করে দিয়েছে, মানে আমার পিসির ছেলে। তো এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির জন্য আর কি যাবে। তো ওটা এখনই আমাকে পাঠিয়ে দিয়েছে, যেহেতু এখন একটু অফার চলছিল সেই জন্য আর কি। তো ভাই বললো যে এখনই নিয়ে নে, সেই জন্য আমি বললাম ঠিক আছে দিয়ে দে যখন দিবি। তো হয়েছিল কি, গ্রসারি আইটেমগুলো আসার পর এই দাদাটা আর কি কল করেছিল ফ্রিজটার জন্য। দেন আমি যখন আবার রিটার্ন কল করি, তখন সেই যে গ্রসারি আইটেম দিতে এসেছিলো ওনাদের কাছে কল চলে যাচ্ছিলো। তো বারবার করে এই জিনিসটাই হচ্ছিলো। এমনকি এইখানকার যে ডেলিভারির নাম্বারটা দেওয়া ছিল আর কি ডেলিভারি বয়ের, ওনাকেও কল করছি, সেম আবার ওখানেই যাচ্ছিলো। তো এই নিয়ে খুব বিরক্ত হয়ে পড়েছিলাম, আমি বললাম আর ফোনই করবো না। মা একবার বললো যে আমাদের বাড়ি ক্রস করে অলরেডি চলে গেল। তো আমি বললাম ঠিক আছে, আসলে আবার তো আসবেই বাড়ির কাছে। তো দেখি যে হ্যাঁ আবার আসছিলো। আর আমি বাইরে গেটের কাছে গিয়েও অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, যেমনটা দেখলে চিঙ্কিও আমার সাথে গিয়ে কিন্তু দাঁড়িয়েছিল। তো এখানে যেহেতু ওপেন বক্স ডেলিভারির অপশানটা চুজ করেছিল ভাই, তো সেটাই এসেছে। তো ওই জন্য দাদাটা আর কি ঘরে ওটাকে ফ্রিজটাকে নামিয়ে দিয়ে পুরো ওপেন করে দেখাচ্ছিলো যে কোনো প্রবলেম আছে নাকি, পুরো সেম টু সেম দেখে নাও তোমরা। আর যদিও কিছু প্রবলেম থাকে তাহলে তোমরা দশ দিনের মধ্যে এটাকে আবার রিটার্ন করতে পারো। তো এখানে দাদাটা সব কিছু খুলে আর কি দেখাচ্ছে। তো এমনিতেও আমার বাড়িতে যেহেতু নিজস্ব ফ্রিজ নেই আমাদের আর কি, তো সেই জন্য আমি ফ্রিজ সম্বন্ধে অতটা কিছু জানি না। তো আমি ভাইকে কল করে ডেকেও ছিলাম, তো ও বলেছে সন্ধ্যের দিকে আসবে। তো ভিডিওটা জাস্ট এটা আমাকে বলে দিয়েছিল যে যখন ডেলিভারি পার্টনার এসে খুলে দেবে তখন তুই ভিডিও করিস, তো সেই জন্যই করেছিলাম। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, সেই জন্য পরে কি করেছি আর সেরকমভাবে শেয়ার করা হয়নি। আর তোমাদের এই ফ্রিজটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা দেখো, আমার তো ভালোই লেগেছে, তবে আমার খুব ইচ্ছে ছিল ডবল ডোরের ফ্রিজ নেব। তো অবশ্যই পরে যদি পারি তো নিয়ে নেবই, এটাই বলবো। তো এই দেখো দাদাটা আর কি সব খুলে দেখাচ্ছিলো। আর এত গরম এই রোদের মধ্যে ওনাদেরও খুব অসুবিধে হয়। তো জল খেতে চেয়েছিল, তো মা যেহেতু পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ বলছি কেন, অক্ষয় তৃতীয়ার একদিন কি দুদিন পরে এসেছিলো, তো লাড্ডুও ছিল। তো আমি বললাম মাকে যে একটু ওই দাদাটাকে মিষ্টি দিয়েই দাও জল খেতে, এই এই গরমের মধ্যে শুধু শুধু জল দেবে। তো এই দেখো আমাদের নতুন ফ্রিজ, বলে দিয়েছিলো যে এক দেড় ঘন্টা পর আর কি চালিও, তো সেই জন্য একটু চালিয়েও দেখেছিলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। এটা আবার প্যাকিং করে পুরো রেখে দিয়েছি, যখন ওই বাড়ি নিয়ে যাব তখন তোমরা তো দেখতেই পাবে। আর আমার মতো কারা কারা আছো যারা যখন ডেলিভারি পার্টনার আর কি ডেলিভারি বয় কল করে দিয়ে অনেকখানি লেট করে তখন খুব বিরক্ত হয়ে পড়ি, মানে আর ধৈর্য থাকে না। কার কার সাথে এটা হয় অবশ্যই কিন্তু জানিও। তো এখনকার মতো বাই, কারণ এমন লেট হয়ে গেছিলো যে কি বলবো, আমি অপেক্ষা করছিলাম যে দেখে আমি স্নান করতে যাবো, কারণ দেখা গেলো আমি স্নান করতে গেলাম সেই টাইমে ডেলিভারি বয় আসলো, তখন খুব অসুবিধা হয়ে যাবে ভিডিও যদি না করি। তো তারপরে রাত্রেবেলায় যেমন বললাম বৈশাখ মাস, তো বৈশাখ মাসে আমাদের এখানে কীর্তন হয়, সব বাড়ি বাড়ি হয় না, যারা বলে আসে তাদের বাড়িতে। তো জেঠু আর কি বলেছিল, এরা হচ্ছে আমাদের পাশের গ্রাম আছে, সেখান থেকে আর কি কীর্তন করতে এসেছিলো। এই দেখো পিসি এসেছে, ভাই এসেছে। আগে তো তাও প্রায় প্রত্যেক বাড়িতেই হতো, এখন এই জিনিসগুলো অনেকটাই হারিয়ে যাচ্ছে। তোমাদের ওখানে কি হয় বৈশাখ মাসে বাড়ি বাড়ি কীর্তন?